সোদপুরের মধ্যে সেরা চারটে পুজোর আপডেট তোমাদেরকে আমি দিলাম।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি।
Durga Puja র নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম সোদপুর তীর্থভারতী শিক্ষা মন্দিরের যে Durga Puja টা হয়ে থাকে তার ঠিক সামনে। এবছরের নিবেদন বৈদ্যনাথ ধাম। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। পুজোর এক মাস আগে কতটা কি প্রস্তুত হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো আনকাট কৌশিক ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী
লোকেশন যদি তোমাদেরকে বলি, এই রাস্তাটা সোজা রয়েছে তীর্থভারতী মোড়। তোমরা যদি সোদপুর থেকে আসো তোমরা চলে আসো তীর্থভারতী, মানে এই মোড়টায় নামবে, তারপর হাঁটা পথে তিন থেকে চার মিনিটের ডিস্টেন্সে তোমরা চলে আসতে পারো এই পুজোটা দেখতে। এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা আটত্রিশ মতন, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর আমি চলে আসলাম তীর্থভারতী শিক্ষা মন্দিরের পুজো গ্রাউন্ডের ঠিক সামনে। আর সকাল সকাল এখানে যেটা দেখতে পারছি, এখানে কিন্তু পুজো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে পুরো জোর কদমে। আর এদিকের মধ্যে পুজো প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর সবথেকে বেশি ভালো যেটা আমার লাগলো, প্যান্ডেলের ভেতরেই মাতৃ প্রতিমাকে তৈরি করা হচ্ছে।
মুছে যাবে আজ।
বন্ধুরা, বিগত বছর সোদপুর তীর্থভারতী শিক্ষা মন্দিরের নিবেদন ছিল মাইসুরের ললিত মোহন প্যালেস। এই বছর যেমন তাদের নিবেদন রয়েছে বৈদ্যনাথ ধাম, তোমরা আশা করি বুঝতে পারছো। আর এখন বাজে সাতটা চল্লিশ মতন, দাদারা কিন্তু এখানে কাজ করছে পুরো জোর কদমে। এদিকে যেমন দেখতে পাচ্ছি বাটাম দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এখানে বাটামের কাজ করা হচ্ছে, তোমাদের আশা করি হয়তো দেখাতে পারছি। আর প্যান্ডেল প্রস্তুতি যেটা কাজটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে এগিয়ে গেছে।
ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো
বাইরের দিকে যেমন তোমাদেরকে দেখালাম দাদারা এখানে কাজ করছে। এখন আমি চলে আসলাম মাতৃ প্রতিমা যেখানে রাখা হবে তার ঠিক সামনে। আর এবছর যেটা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাকে পুজো মণ্ডপের ভেতরে রেখেই তৈরি করা হচ্ছে। বিগত বছর যেমন মাতৃ প্রতিমা তৈরি করেছিলেন তাপস পাল, এই বছর আমি ঠিক জানি না কে তৈরি করছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের কিন্তু বিচুলির পর মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে, দেখতে অসাধারণ লাগছে। এই পাশে যেমন মায়ের সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, এই পাশে সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর রয়েছে। আর কি সুন্দরভাবে ঠাকুরটাকে তৈরি করা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে।
জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম, তারপর আমি চলে আসলাম বাইরের দিকে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে, ভেতরের দিকে তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি। এখনও অনেক কটা দিন বাকি রয়েছে, তার মধ্যে এখানে প্যান্ডেলে বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে, তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি। আর এটা সম্ভবত এন্ট্রি গেট, আর বাইরের দিকে দুটো গেট করা হয়েছে, মানে এদিকে একটা গেট করা হয়েছে আর এদিকে একটা গেট করা হয়েছে। হয়তো এদিক থেকেই বার করা হবে প্রতিবার যেটা করা হয়। আর স্কুলের যে উপরের অংশটা, এই অংশটা পর্যন্ত পুরো বাঁশ বাঁধার কাজ হয়েছে, তোমাদেরকে আশা করি দেখাতে পারছি। যত দিন যাবে তত তত কাজ কিন্তু এগাতে থাকবে।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা।
সোদপুর তীর্থভারতী শিক্ষা মন্দিরের যে Durga Puja টা হয়ে থাকে সেই পুজোটা দেখানোর পর এখন আমি চলে আসলাম Sodepur Bijoypur H B town club. প্যান্ডেলের যে ভেতরের অংশটা, মানে এই রয়েছে পুজো প্যান্ডেলটা, মানে এদিকেও রয়েছে। বাইরের অংশটা যেটা নেপালের যে বুদ্ধ মন্দির হয় সেই মন্দিরের যে স্ট্রাকচার সেটা বাইরে করা হবে। প্যান্ডেলের ভেতরের অংশটা মানে মাতৃ প্রতিমা রাখা হবে সেই জায়গাটার মধ্যে আমাদের বেলুড় মঠের যে স্ট্রাকচার সেই স্ট্রাকচারগুলি করা হচ্ছে, তোমাদেরকে আমি দেখাবো। মানে এদিকের মধ্যে কিছু স্ট্রাকচার কিন্তু রয়েছে।
চলছে ধুনু
এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানের মধ্যে ফাইবারের কিছু ডিজাইন রাখা রয়েছে, তোমাদেরকে সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। তারপরে আমি চলে যাব এই পাশটা দিকে। প্রতি বছর তারা এই দিকটার মধ্যে পুজো প্যান্ডেল করে থাকে, আর এই বছর যেহেতু পঁচাত্তরতম বর্ষ তাই জন্য মাঠের মধ্যে পুজো প্যান্ডেলটা করা হচ্ছে। তোমরা আশা করি বুঝতেই পারছো। ভেতরের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, এর আগে যখন এসেছিলাম তখন কোনো কাজ হয়নি, আর এখন যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কিন্তু এখানে কাজ হয়ে গেছে।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাইরের দিকে যে বাঁশের স্ট্রাকচার করা হয়েছে তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি। বৃষ্টির জন্য সেরকম কোনো কাজ এগায়নি। আর ভেতরের দিকে আমি তোমাদেরকে দেখাবো কতটা কি কাজ এগিয়েছে, মানে এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করবো। তোমাদের যখন এন্ট্রি করাবে হয়তো তোমাদের এই দিকটা দিকে এন্ট্রি করাতে পারে, আমি ঠিক জানি না। তো ভেতরের দিকে প্রবেশ করবো আর তোমাদেরকে দেখাবো কতটা কি কাজ হচ্ছে। এর আগে যখন এসেছিলাম তখন শুধুমাত্র ফ্লাইওভারের কাজ হচ্ছিল। ঘড়ির কাঁটায় বাজে আটটা দশ মতন। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি কাজ কিন্তু চলছে পুরো জোর কদমে। এখানে নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে বাটামের মধ্যে প্লাইগুলোকে সেট করার কাজ করা হচ্ছে, দাদারা কিন্তু কাজ করছে পুরো জোর কদমে। আর ভেতরের অংশটা দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে পুরো বেলুড় মঠের ভেতরে যে অংশটা, সেই অংশটা এখানে কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। তো এদিকটা তোমাদেরকে আমি দেখালাম, তারপর তোমাদেরকে দেখাবো এই পাশটা। দেখো বন্ধুরা কাজগুলো কতটা সুন্দরভাবে করা হয়েছে। এই যে পিলারগুলো তোমরা দেখছো, এই পিলারগুলো ফাইবার দিয়ে করা হয়েছে। পিছনে যে জানলাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু থার্মোকল দিয়ে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর প্রত্যেকটা কাজ যদি তোমরা সামনের দিকে দেখো সময় নিয়ে, তাহলে হয়তো তোমরা আশা করি বুঝতে পারবে কি সুন্দরভাবে করা হয়েছে। পুজো মণ্ডপের ভেতরের এই দিকটা এবং এই দিকটা তোমাদেরকে দেখালাম। ওপরের অংশটা দেখো বন্ধুরা, কত সুন্দর প্লাই এবং বাটাম দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাতে পারছি, এই জায়গাটায় মাতৃ প্রতিমা বসবে। উপরের দিকে যেটা দেখতে পাচ্ছি থার্মোকলের মধ্যে অনেক রকম ডিজাইন করা হয়েছে, আর এই দিকের মধ্যে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। বিজয়পুর টাউন ক্লাবের যে Durga Puja টা হচ্ছে, সেই Durga Puja র লোকেশন যদি তোমাদেরকে বলি, এদিকটা রয়েছে সোদপুর স্টেশন। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো অটো ধরে তোমরা চলে আসো অমরাবতীর মাঠ, মানে এই রয়েছে অমরাবতীর মাঠ, এইখানটা তোমাদের নামাবে। তারপর এই রাস্তা ধরে সোজা হেঁটে চলে গেলে তোমরা পুজোটা পেয়ে যাবে। তো বন্ধুরা সোদপুর এইচবি টাউনের পুজো প্যান্ডেল দেখানোর পর এখন আমি চলে আসলাম সোদপুর তিন নং দেশবন্ধু নগর বা নবোদয় সংঘ তোমরা বলতে পারো। বিগত বছর তাদের নিবেদন ছিল হ্যারি পটারের জাদুনগরী, আর এই বছর তাদের নিবেদন হলো আদিম। মানে এই সাইডে পুজোর ব্যানারটা দেওয়া রয়েছে, আর প্যান্ডেল প্রস্তুতির কাজ যেটা তোমাদেরকে দেখাতে পারছি চলছে পুরো জোর কদমে।
শিউলি ফুলের
পুজোর ব্যানার তোমাদেরকে আমি দেখালাম। চুয়াত্তরতম বর্ষের এবছরের নিবেদন আদিম, মানে আদিম যুগের কিছু বিষয় করা হচ্ছে, তোমরা আশা করি দেখতেই পারছো। আর এই সাইডটার মধ্যে তাদের পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে।
মাতে খুশি শারদ রাতে।
সোদপুর নবোদয় সংঘ প্রত্যেক বছরই বিরাট বিরাট চমক দিয়ে আসছে দর্শনার্থীদের সামনে। বিগত বছর তাদের নিবেদন ছিল হ্যারি পটারের জাদুনগরী, মানে এই যে জায়গাটা তোমরা দেখছো এই জায়গাটার মধ্যে পুরো পুজো মণ্ডপটা করা হয়েছিল। এই বছর তাদের নিবেদন আদি, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো প্যান্ডেল প্রস্তুতির কাজ মোটামুটি চলছে জোর কদমে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় নটা বাজতে পাঁচ। আর এখানে যেটা তোমাদেরকে দেখাতে পারছি ভেতরের দিকে কাজ পুরো চলছে জোর কদমে। এই সাইডে যেমন বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে, এই সাইডের মধ্যেও কাজ কিন্তু হচ্ছে পুরো। আর মাঝামাঝি অংশ যেটা তোমাদেরকে দেখাতে পারছি বাঁশ বাঁধার কাজ হয়ে যাওয়ার পর এখানে বাটামের কাজও পর্যন্ত শুরু হয়ে গেছে।
লাগলো দোলা কাশের বনে।
যদি তোমাদেরকে এই পাশটা দেখা, এখানে বাঁশ বাঁধার হয়ে যাওয়ার পর বাটামের কাজ শুরু হয়ে গেছিলো। আর এই দিকটার মধ্যে তোমাদেরকে দেখাতে পারছি এখানে বাঁশ বাঁধার কাজ সবে সবে করা হচ্ছে। সামনের দিকে এখানে বাঁশের পর বাটামের কাজও শুরু হয়ে গেছে। আর এটা রয়েছে হয়তো এন্ট্রি গেট। আদিম থিমের ওপর ভিত্তি করে যে পুজো মণ্ডপটা তৈরি করা হচ্ছে তোমাদেরকে আমি দেখালাম। প্রতিমার যদি কথা বলি, প্রতিমার কিন্তু বিরাট চমক রয়েছে। থিমের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমা শিল্পী রয়েছে সুদীপ দাস, অনেকটা পরিমাণে কাজ হয়েছে। যদি তোমরা কেউ বিটি রোডের দিক থেকে আসো তাহলে তোমরা চলে আসো সুখচর। সুখচর থেকে তোমাদের হাঁটা পথে মানে এই রাস্তাটা ধরে তিন মিনিট লাগবে। যদি তোমরা কেউ সোদপুর স্টেশন হয়ে আসো, সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সাইডিং বাজারের ধার ধরে তোমরা এই রাস্তা দিয়ে চলে আসতে পারো পাঁচ মিনিটের ডিস্টেন্সে। সোদপুর নবোদয় সংঘের Durga Puja র প্যান্ডেল প্রস্তুতি দেখানোর পর এখন আমি চলে যাচ্ছি সোদপুরের আরও একটা বিখ্যাত পুজো সোদপুর শহীদ কলোনির Durga Puja র প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। এবছর তাদের নিবেদন পঁচাত্তরে একশো। সোদপুর শহীদ কলোনির পুজোটা দেখতে হলে তোমাদের চলে আসতে হবে ধানকল মোড়ের ঠিক সামনে, মানে যে সিগন্যালটা তোমরা দেখছো সেই সিগন্যালের সামনে তোমাদেরকে নামাবে। তারপরে তোমরা এক মিনিটের হাঁটা পথে চলে যেতে পারো, মানে এখানে বোর্ড দেওয়া রয়েছে ধানকল মোড়, ঠিক এইদিকে ঢুকে গেলে তোমরা পুজোটা পেয়ে যাবে। এদিকটা রয়েছে বিটি রোড ধানকল, আর বিটি রোড ধানকল থেকে দু মিনিটের হাঁটা পথেই তোমরা চলে আসতে পারো সোদপুর শহীদ কলোনির পুজোটা দেখার জন্য। আর এখানে তোমাদেরকে হয়তো দেখাতে পারছি তাদের পুজোর যে কাজ, মানে দেখো বন্ধুরা বাঁশের স্ট্রাকচারের কাজ কতটা পরিমাণে উঠে গেছে। আর ওপরে যেমন দেওয়াই রয়েছে পঁচাত্তরে একশো। তো বন্ধুরা কিছুদিন আগে যখন আমি এসেছিলাম এখানকার থিম জানার জন্য কি হচ্ছে শহীদ কলোনিতে এইবার, তখন বাঁশ বাঁধার কাজ আমি যেটা দেখেছিলাম এইটুকুনি করা হয়েছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ কতটা ওপরে উঠে গেছে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর আজকের আকাশটা কিন্তু মারাত্মক লাগছে।
শিউলি ফুলে গন্ধে রাতে।
এখান থেকে আজকের আকাশের ভিউটা কিন্তু মারাত্মক লাগছে। আর এই পাশেই রয়েছে পুজো মণ্ডপটা, তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। আর নিচে একবার দেখো আমি কতটা ওপরে রয়েছি। আর পুজো মণ্ডপটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে, ওপরের দিকে যেমন রয়েছেই পঁচাত্তরে একশো। দেখো বন্ধুরা মানে কি সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তুলেছেন কিন্তু তারা। সোদপুরের মধ্যে সেরা চারটে পুজোর আপডেট তোমাদেরকে আমি দিলাম। মোটামুটি প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে। তোমরা এই পুজোগুলো ভিজিট করতে পারো। আরও অনেক পুজো হয়ে থাকে, সেই প্যান্ডেলের কাজ এখনও সেরকমভাবে এগায়নি, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকে তোমাদেরকে শেয়ার করলাম সোদপুর তীর্থভারতীর যে পুজোটা হয়ে থাকে, বিজয়পুর টাউন ক্লাব, সোদপুর নবোদয় সংঘ এবং সোদপুর শহীদ কলোনি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট নিয়ে। আর সোদপুর আগরপাড়ার মধ্যে যে পুজোগুলো হয় সেই পুজোগুলোর আপডেট তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা কীভাবে কী আসতে পারবে। আর যারা লোকেশন বুঝতে পারোনি, গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করে নিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা দুর্দান্ত ধামাকাদার জেলার পুজোর কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।